নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যের দেওয়ালে, অর্থাৎ দেওয়ালে দেওয়ালে একটা লেখা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা যেতে চলেছে। আমি খুব যুক্তি দিয়ে আপনাদের বলছি কেন, কিভাবে, খুব ধৈর্য ধরে ঠান্ডা মাথায় শুনবেন এবং শোনার পরে শেষে বলবেন আমি ঠিক ছিলাম না ভুল। আজকে আমি একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উত্থান, এই উত্থানটা কি থেকে হয়েছিল বলুন তো? আন্দোলনে। তিনি নিজেও বলেন আমার আন্দোলন লগ্নে জন্ম। অনেক সময় অনেকে বলেন অবশ্য যে আন্দোলন লগ্নে জন্ম, তিনি আন্দোলন করতে করতে সরকারে থেকেও যেন সরকারের বিরুদ্ধে সবকিছু নিয়ে চলে গেছেন। যাই হোক, এ তো লোকের হাসির মজাকের কথা, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, অভয়াকাণ্ড, যেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভেবেছিলেন যে অন্যান্য আর পাঁচটা যেরকম ঘটনা ঘটে এইভাবে এই ঘটনাটাও লোকের আড়ালে, চোখের আড়ালে চলে যাবে, তিনি ভেবেছিলেন। তার ভাবাটা স্বাভাবিক, কারণ তার অতীত অভিজ্ঞতা বলছে এইভাবেই বহু আন্দোলন হারিয়ে গেছে। কিন্তু এইভাবে আন্দোলন যে দিনে দিনে বাড়বে এটা তিনি কল্পনাও করেননি। আজ পর্যন্ত গোটা ভারতবর্ষের মানুষ এই রকম আন্দোলন বাপের জন্মে দেখেনি, বাপের জন্মে দেখেনি। এটা হচ্ছে বাস্তব সত্যি। তাই এই রাজ্যে যে আন্দোলন চলছে সেই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু নড়িয়ে দিচ্ছে। বারবার মমতা বন্দ্যোপাধ্যায় কখনো নবান্নে, কখনো অন্য জায়গায় বক্তব্য রাখছেন বটে, বিভিন্ন সময় তার বক্তব্যের মারফত উঠে আসছে কখনো ধমকানি, কখনো শাসানি, কখনো আবার চাপা ধমকানি, সব আমরা লক্ষ্য করছি। কখনো মিডিয়ার বিরুদ্ধে, কখনো ইউটিউবের বিরুদ্ধে, কখনো অন্য কারোর বিরুদ্ধে তার বিষোদ্গার চলছে। কিন্তু হাজার চেষ্টা করেও মানুষের মন থেকে আন্দোলনকে তিনি থামাতে পারছেন না। আসলে অভয়াকাণ্ডটা এমনই একটা জায়গায় আঘাত এনেছে না মানুষের মনেতে, যেখানে মানুষ আর কিন্তু চুপ করে থাকতে পারছে না। আমি দেখছিলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও হিট করছে, মানে একদম ভাইরাল ভিডিও হয়ে গেছে, সেগুলো breakingnews হিসেবে অনেকগুলো চ্যানেলে দেখানো হচ্ছে। সেটা হচ্ছে কোথাও বলা হচ্ছে হাজার টাকা বারোশো টাকা নিচ্ছিস আর রাস্তায় গিয়েই করবি, মানে একজন দেখছিলাম কুৎসিত ভাষায় কুৎসিত ভাষায় গালাগালি করছেন, দেখছিলাম হ্যাঁ বাবার জমিদারি পেয়ে গেছেন, টাকাটা যেন ওর বাবা দিচ্ছে এরকম মনে হচ্ছিল, যেন তৃণমূল সরকার তার বাপের টাকা দিচ্ছে। আসলে টাকাটা আমাদের টাকা, জনগণের টাকা ঘুরিয়ে দিচ্ছে। আসলে অনেক টাকা এদিক ওদিক করে ফেলে তো, তাই মানুষকে একটু ভাঁওতা দেওয়ার জন্য হাজার বারোশো টাকা দেওয়া হচ্ছে, এটা আমরা বুঝি। কিন্তু এই যারা বলেন না যে টাকা নিচ্ছিস আবার আন্দোলনে নামবি কেন, তাদের বোঝা উচিত এটা বাপের টাকা নয়, কারণ এটা আমাদের টাকা। আমরা ট্যাক্স দিই প্রত্যক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষ, সেই ট্যাক্সের টাকায় সবারই সবকিছু লটর বটর চলে। যে পুলিশরা আমাকে ডান্ডা দিয়ে মারতে আসে, আমাদের মিথ্যে কেসে ফাঁসায়, সেই পুলিশের মাইনেটাও আমরাই ট্যাক্সের টাকায় দিই বলে চলে। এটাই হচ্ছে বাস্তব সত্যি। নেতা মন্ত্রী আমলা ফামলা যারা আছে সব আমলা গামলা মামলা সব আমাদের টাকায় চলে। সুপ্রিম কোর্টও চলে আমাদের ট্যাক্সের টাকায়। তাই আমাদের টাকায় সবচেয়ে বড় টাকা, কারণ বাবার টাকা আমরা নিই না, আমাদের টাকাই আমাদের ঘুরিয়ে দেওয়া হয়। তো যেটা বলছিলাম, তো মমতা বন্দ্যোপাধ্যায় দল এটা ভেবেছিল যে টাকা দিচ্ছি যখন মানুষ ভুলে যাবে, কিন্তু এবারে সেটা আর হয়নি। আসলে পুঞ্জীভূত ক্রোধ, আমি বারবার এই কথাটা বলি। আমি দেখলাম জহর সরকার, অর্থাৎ রাজ্যসভার যিনি সাংসদ তৃণমূলের, এখনো তার সাংসদ পদ গেছে কি যায়নি এখনো জানি না, যদিও তিনি ইস্তফা দিয়েছেন বলে শোনা যাচ্ছে।
তো তার একটা বক্তব্য শুনছিলাম, তিনিও কিন্তু বলছেন যেটা সরকারের বিরুদ্ধে পুঞ্জীভূত ক্রোধ যেটা এখন দানা পাকিয়ে গেছে, অর্থাৎ এক জায়গায় চলে এসেছে। একদিনে এই আন্দোলন কিন্তু তৈরি হয়নি, এই আন্দোলন তৈরি হয়েছে অত্যাচারিত মানুষের বারবার দেওয়াল পিঠ ঠেকে যাওয়ার পরে, বারবার ঠেকেছে দেওয়ালে, বারবার দেওয়ালে ঠেকেছে। আর এখন যা পরিস্থিতি হয়েছে অভয়াকাণ্ডের পরে, আর আমাদের কোনো পেছন দিকে যাওয়ার জায়গা নেই। দেওয়ালটা আমরা অনেক দিন আগেই ওই সামনে যে পলেস্তারা খসিয়ে ফেলেছি, এখন ইটের মধ্যে ঠেকে আছে ইট, তাই ইটগুলো গায়ে ঘিরছে, তাই আর আমরা বেরোতে পারছি না। এবার আমাদের আন্দোলনে নামতে হচ্ছে, তাই আন্দোলন চলছে। আর সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক ভুল ভাল বক্তব্য বলে যাচ্ছেন। আমি গতকাল আপনাদের সামনে নিয়ে এসেছিলাম দু দুটো বক্তব্য, যদিও আমি তিনটে শুনিয়েছিলাম, দু দুটো বক্তব্য তার এমন ছিল বেফাস মন্তব্য যাতে আরও মানুষ তেতে গেছে। আজকে আমি বলি আপনাদের, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভুলের জায়গা চলছে না, তার মধ্যে অন্যতম হচ্ছে আবারও সেই বিনীত গোয়েলকে রেখে দেওয়া। এখনো মানুষের মনের মধ্যে ক্ষোভ রয়েছে। আপনারা জানেন বামফ্রন্ট অর্থাৎ সিপিএম এবং ডিওয়াইএফআই, এসএফআই সবাই মিলে মিলিতভাবে সিপিএমই আর কি মূলত, তারা সবাই মিলে কিন্তু কালকে একটা মিছিল করলো এবং তারা লালবাজার অভিযান করলো। তাদের উদ্দেশ্য একটাই হচ্ছে বিনীত গোয়েলের পদত্যাগ। ডাক্তাররা তারাও একই কাজ করেছেন, বিনীত গোয়েলের পদত্যাগ চেয়েছে। আবার দেখুন বিজেপি তারাও চেয়েছে, সবাই চেয়েছে, বাংলার আপামর জনগণ চাইছে kolkata পুলিশের যিনি পুলিশ কমিশনার বিনীত গোয়েল আছে তাকে ইমিডিয়েট পদ থেকে সরানো। মমতা বন্দ্যোপাধ্যায় করছেন না, তার ইগোর ব্যাপার আছে। এক তো সন্দীপ ঘোষকে রাখতে গিয়ে তিনি বুঝেছেন কিছু করতে পারেননি, সব শেষ হয়ে গেছে, এখন বিনীত গোয়েলকে তাকে আটকাতেই হবে। ইগোর লড়াইয়ে গিয়ে আজকে তিনি রাজ্যটাকে আন্দোলনের জায়গা বা এমন জায়গায় নিয়ে গেছেন যেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়াল লিখন পড়তে পারছেন না যে তার এবার রাজনীতি থেকে সরে যাওয়ার সময় এসে গেছে। তার জায়গা পূরণ করার জন্য কিন্তু তৃণমূলের ভেতর থেকে একটা চাপ আছে। আপনারা জানেন গতকাল থেকে কিন্তু একটা লেখা, গতকাল বলবো কেন, গত বেশ কদিন ধরেই চলছে, সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর প্রজেক্ট করার একটা জায়গা কিন্তু তৃণমূলের যুব যারা আছে তারা করছে। এবং এটা যে একদম হঠাৎ করে কেউ আবেগে করছে তা না, কিন্তু পর্যায়ক্রমে বারবার লাগাতার চলছে। এবং এটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে একটা শ্রেণী চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজত্ব এতদিন করেছেন অনেক হয়ে গেছে, এবার তিনি বসুন, তার জায়গায় অভিষেক ব্যানার্জি উঠে আসুন। এটা হচ্ছে তৃণমূলের আভ্যন্তরীণ গন্ডগোল, তৃণমূলের আভ্যন্তরীণ এ দাবি। অভিষেক ব্যানার্জির মধ্যে সায় আছে কি সায় নেই আমি জানি না। অনেক সময় রাজার ইচ্ছে না থাকলেও প্রজাদের ইচ্ছেতে রাজাকে রাজা হতে হয়, যদিও রাজার সুপ্ত ইচ্ছা থাকে। তাই এক্ষেত্রে কি হবে জানি না, কিন্তু অভিষেক ব্যানার্জির দল যেরকম একটা লবি যেরকম কাজে লাগছে, ঠিক তেমনিভাবে গোটা বাংলার মানুষ চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমিডিয়েট এবার সরে যাওয়া উচিত। মুখ্যমন্ত্রীর পদত্যাগ কিন্তু চাই। দাবিটা আজকে এখনো পর্যন্ত সাধারণ জনগণ করছে না, হয়তো রাজনৈতিক দলেরা করছে, কিন্তু আগামীকাল মানে আগামী কদিনের মধ্যে দেখবেন এই দাবিটা উঠবে। প্রশ্ন হচ্ছে আরেকটা জায়গায় আসছে, সেটা হচ্ছে ডাক্তারদের দমিয়ে দেওয়া। জুনিয়র ডাক্তারদের একদম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কার্যত বুঝিয়ে দিয়েছেন যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন ফান্দোলন করলে হবে না, তারা ভুলে যেতে হবে সবকিছু, সবকিছু ভুলে তাদেরকে বাড়ি মানে যে যার কাজে যেতে হবে।
এখানে নাকি তেইশ জন মরে গেছে বলে কপিল সিব্বাল, যিনি জানেন না যে এখানে কতগুলো হসপিটাল আছে, তিনিই বলে দিয়েছেন, তিনি উকিল যেহেতু, তিনি বলেছেন কপিল সিব্বাল তেইশ জন রুগী মারা গেছে বিনা চিকিৎসায়। আর এই রাজ্যে কতজন যে বিনা চিকিৎসায় মারা যায়, সমস্ত জুনিয়র ডাক্তার থাকলেও তার যদি হিসাব করা যায়, রেফার করতে করতে কত হসপিটাল থেকে কত হসপিটালে যেতে যেতে রাস্তার মধ্যে মানুষ পটল তুলে ফেলছে, তার হিসাব করলে দেখা যাবে অনেক হয়ে গেছে। আসলে আমাদের মরে যাওয়া তো পটল তোলার মতোই, তাই বললাম। বড় বড় নেতা মন্ত্রীরা মরলে মরা তো দূরের কথা, পায়ে চোট লাগলে একদম সুপার স্পেশালিটি টপকে গিয়ে এস এস কেম চলে যেতে হয়। আর আমাদের কপালে তো থাকে ওই পটল তোলা ছাড়া কোনো গতিও নেই। যাই হোক, জনগণ পটলই তোলে আর বড় বড় নেতা মন্ত্রীরা মারা যান। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে এখানে পরিষ্কার যে সেটা হচ্ছে আগেও জুনিয়র ডাক্তাররা থাকুক বা না থাকুক, এখানে চিকিৎসা পরিষেবা যা আছে তাতে মানুষ দক্ষিণ দিকে চলে যায়, মানে সাউথে যায়, তাই তো চলে যায় তো, ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোর সব জায়গায় যায় তো, হায়দ্রাবাদে যায় তো। তা এইটা হচ্ছে মানুষের ট্রেন্ড, চিকিৎসা ব্যবস্থার উপর এখানে ভরসা রাখতে পারে না। জুনিয়র ডাক্তার থাকলেও কি রেফার করতে করতে মানুষ মরে যায়, এটা হচ্ছে বাস্তব পরিস্থিতি। এখন তেইশ জন মারা গেছে বলে কপিল সিব্বাল বলছে। এরপরে বাংলার বুকে যখন সবাই কাজ করবেন, জুনিয়র ডাক্তাররা যখন কাজ করবেন, তখন রেফার হতে গিয়ে কতজন মারা গেছেন, মানে কি বলবো ট্রানজিটে কতজন মারা গেছে, মানে এই হসপিটাল থেকে ওই হসপিটাল যেতে যেতে কতজন মারা গেছে, তার হিসাবটা যদি সরকার দেয় তাহলে বুঝবো সরকারের বুকের পাটা আছে। বাস্তব হচ্ছে সরকার তো লুকোছাপা করে, ডেঙ্গুতে মরলে চেপে দেয়। যাই হোক, যেটা বলছিলাম, তো এখানে জুনিয়র ডাক্তারদের ওপর একটা চাপ দেওয়া হয়েছে, তাদেরকে ফিরে যেতে হবে কাজে আগামীকাল, মানে আজকে, সরি আগামীকাল নয়, আজকে বিকেল পাঁচটার মধ্যে তাদের কাজে জয়েন করতে হবে, এটা সুপ্রিম কোর্টের নির্দেশ। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ও নিজের মতো করে মন্তব্য রেখে দিয়েছেন যে আপনারা এবার আসুন। সবচেয়ে বড় আঘাত লেগেছে যেটা মানুষের, সেটা হচ্ছে আপনারা উৎসবে ফিরুন। এক মাস তো হলো আন্দোলন করলেন, এবার আপনারা উৎসবে ফিরুন। মানে আন্দোলনটা যেন ওই মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম ওই অনশনে বসেছিলেন কি সব খেয়ে দিয়ে বলে লোকে, তো সেই অনশন করার মতো যেন আন্দোলন চলছে। এই আন্দোলন ছিল একটা কিসের জন্য সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছেন। আমি প্রথমেই আপনাদের বলেছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী আর পাঁচটা রেপের মতো মিলিয়ে ফেলে। দেখছিলাম ওই কি যেন নাম, আরে sourav ganguly, নামটাও এখন ভুলে যায়, কারণ আন্দোলন এত পিছিয়ে করেছেন, এই সৌরভ গাঙ্গুলির নামটা আর মুখে আসতে চায় না। তার স্ত্রী dona ganguly আবার বললেন এরকম রেপ টেপ তো হয়, রেপ টেপ। তিনি একজন মহিলা, তিনি বলছেন রেপ টেপ। যাই হোক, তার ভিডিও আমি দিলাম না, বেকার অযথা সময় নষ্ট করে লাভ নেই। তিনিও বলছেন একজন মহিলা হয় কি করে বলেন যে kolkata তবু প্রতিবাদ করছে, এরকম রেপ টেপের ঘটনা তো ঘটে, মানে ওই দিদির কথা আর কি, বোনেরা বলছে। তো যাই হোক, তো এইরকম জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে এরকম রেপ টেপ তো অনেক হয়, তো এরকম একটা রেপ হলে কি আর হবে, রেপ করে নাই খুন করেই দিয়েছে। ও তো কামদুনি তো হয়েছিল, কি করলো টুম্পা কয়াল, মৌসুমী কয়াল, এরা তো নামলো, কি হলো? একজন মাস্টারমশাই নামলো, কি হলো? কি করতে পেরেছে আমাদের? কিছুই করতে পারেনি। এটাও সেরকম হবে, কিন্তু ভুলে গেছেন এই অভয়া কাণ্ডটা কেউ ভুলছে না, কিন্তু গোটা বিশ্ব তাকিয়ে আছে। আবারও মমতা বন্দ্যোপাধ্যায় ভুল করছেন বিনীত গোয়েলকে রেখে দিয়ে। আগামীকাল দেখবেন এখানে হয়তো চাপের চোটে বিনীত গোয়েলকে বার করতেই হবে, পদত্যাগপত্র নিতে হবে, কারণ তিনি বলেছেন আমি নিইনি, ও দিতে এসেছিল আমি নিইনি, নেবো না আমি, মানে এই জায়গা জেদ, আর জেদা জেদি যে মমতা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে যাচ্ছেন, এই জেদা জেদিতেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পিছিয়ে যাচ্ছেন এবং তার দেওয়ালটা পড়া উচিত, যে দেওয়ালে দেওয়াল লিখন হয়ে গেছে, আপনি এবার যান, মানে অনেক হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি পদত্যাগ করুন। তৃণমূল থেকে কে মুখ্যমন্ত্রী হবেন আমরা জানি না, তৃণমূল দলটা টিকবে কি টিকবে না আমরা জানি না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আর বাংলার মানুষ চাইছে না। এটা হচ্ছে দেওয়াল লিখন। আর যদি দেওয়াল লিখন পড়তে মমতা বন্দ্যোপাধ্যায় না পারেন তাহলে আগামীকাল কিন্তু ভুল হয়ে যাবে। যেভাবে হাসিনা বুঝতে পারেননি, একইভাবে mamata banerjee বুঝতে পারছেন না। দেওয়াল লিখন হচ্ছে, বাংলার জনগণ আর তাকে চাইছে না, কারণ তিনি হাজার বারোশো টাকা দিয়ে মানুষকে গোলাম ভাবছেন, যেটা সেটা নয়। পুরস্কার ফেরত দেওয়ার কথা বলতে পুরস্কার ফিরিয়ে দিয়েছেন শিল্পীরা। যারা এখনো ফেরাননি, যারা আঁকড়ে বসে আছেন, তারা বাড়িতে অভয়া ঘটুক এটা মনে হয় চান, তাই মনে হয় আছেন, জানি না। আমরা চাই কারোর বাড়িতে অভয়াকাণ্ডের মতো ঘটনা না ঘটুক, আমরা চাই আমাদের উক্তি থাকে কারোর বাড়িতে না হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডাক্তারদের যেতে বলছেন কাজে, কিন্তু বিচার কবে হবে বলতে পারছেন না। চাই তিনিও ভালো থাকুন। চোখের জল অনেক সময় নাকি অভিশাপ হয়ে লাগে, জানি না তার ক্ষেত্রে লাগবে কিনা। তারিখের পর তারিখ দিলে আমাদের চোখের জলের অভিশাপ কিন্তু লাগবে। উৎসবে মাতুন বলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ওই অভয়ার মা বাবার চোখের জলের অভিশাপটা নিয়েছেন, নিয়েছেন, মানুন আপনি আমার কথা, নিয়েছেন। বাংলার মানুষের বুকের ভেতর এখনো কাঁপছে, এখনো কাঁদছে সেই ব্যাপারটা শুনে যে একটা মেয়েকে কিভাবে নিষ্ঠুরভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে ধর্ষণ করে, কোমরের হিপ জয়েন্ট ভেঙে দিয়েছে বলে অনেকে অভিযোগ করছেন। মানে কিভাবে মারা হয়েছে তাকে নির্দয়ভাবে। গতকাল তো সুপ্রিম কোর্টে এক উকিল বলেই দিলেন যে যেভাবে তার পাটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মৃতদেহটা পাওয়া গেছিল ওইভাবে হয় না যদি না হিপ বয়েন হিপ বোন ভেঙে যায়। কত অত্যাচার করে মারা হয়েছে তাকে ভাবুন। দেখছিলাম অনেক মা বোনেরা, আমাদের বোনেরা বলছেন যে ফাঁসি নয়, একে ওইভাবে মারক যেভাবে দগ্ধ দগ্ধে আমাদের অভয়াকে মারা হয়েছে। দাবি কি অন্যায্য? অনেকে বলবেন ব্রুটালিটি আছে মাথার মধ্যে। না, ব্রুটালিটি নয়, যেভাবে খুন করা হয়েছে তাতে ব্রুটালিটি আসা স্বাভাবিক। নৃশংসভাবে যদি আমার বোনকে খুন করা হয় আমার মধ্যে নৃশংসতা আসবেই, যদি না আসে আমি মানুষের বাচ্চা নই, আমি একটা কেঁচোর বাচ্চা, এটা বাস্তব সত্য। যাই হোক, যেটা বলছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো দেওয়াল লিখন পড়তে ভুলে গেছেন, কিন্তু আমার মনে হচ্ছে দেওয়াল লিখন পরিষ্কার হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এবার যান, মানে মানে কেটে পড়ুন, অনেক হয়ে গেছে। এবার আপনি মুখ্যমন্ত্রীর পদ ত্যাগ করুন, সমস্ত মন্ত্রিত্বের পদ ত্যাগ করুন, রাজনীতি করুন। লালু প্রসাদ যাদব রাজনীতি করে, আপনি ওরকমই রাজনীতি করুন, কিন্তু পদটা এবার ছাড়ুন, পরিষ্কার কথা। যাই হোক, আপনি কি ভাবছেন বলুন, দেওয়াল লিখন কি পরিষ্কার আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাই? জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। আসি এখনকার মধ্যে, দেখা হচ্ছে পরে রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।